তো আজকে যে বিষয়টা আমি আলোচনা করব অত্যন্ত গুরুত্বপূর্ণ, যে আজ এই সময় পুরুষ এবং স্ত্রীর উভয়ে যে সমস্যাটা দেখা দিচ্ছে সেটা হচ্ছে যে শুক্রাণু এবং ডিম্বাণু বৃদ্ধির উৎপাদন কিন্তু খুব কম, মানে হচ্ছে খুব কম পরিমাণে উৎপন্ন হচ্ছে। একজন পুরুষের মিনিমাম 7 ml এর শুক্রাণুর কিন্তু প্রয়োজন, মানে স্পাম্পের প্রয়োজন। যদি কম হয় তাহলে কিন্তু বাচ্চা কিন্তু তৈরি হবে না, এটা কিন্তু প্রথমত মাথায় রাখবেন। তো এই পুরুষের মধ্যে কিন্তু এই শুক্রাণু তৈরি হওয়ার যে সম্ভাবনা ধীরে ধীরে কিন্তু অনেক কমে চলেছে এবং মহিলাদের মধ্যেও ডিম্বাণুর বৃদ্ধির যে পরিমাণ সেটা কিন্তু কমে চলেছে। কেন হচ্ছে সে বিষয়ে তো আলোচনা করব এবং শুক্রাণু এবং ডিম্বাণুর বৃদ্ধি করার রামবাণ ওষুধ কিন্তু আমি কিন্তু বলবো, যেটা রয়েছে শুধুমাত্র বাড়িতেই সচরাচর যেটা ব্যবহার করা হয়, কিন্তু এটা না জানার কারণে কিন্তু আপনারা সঠিকভাবে ব্যবহার করতে কিন্তু পারেন না। এটা কতটা কার্যকর আপনি ভাবলে বড় অবাক হবেন। সাধারণ একটা জিনিস কিন্তু শুক্রাণু এবং ডিম্বাণু কে খুব দ্রুতভাবে কিন্তু বৃদ্ধি করে। এবং আরেকটা জিনিস বলে রাখি, আপনারা কিন্তু গাইনোলজিস্ট প্রচুর ডক্টর দেখিয়েছেন, প্রচুর টাকা পয়সা খরচা করেছেন, প্রচুর রিপোর্ট করিয়েছেন, প্রচুর ওষুধ খেয়েছেন, তবুও কিন্তু শুক্রাণু বা ডিম্বাণুর যে বৃদ্ধি সেটা কিন্তু ঠিকঠাকভাবে হয়নি বা হতে পারেনি। তো আপনারা ডক্টর দেখিয়েও কিন্তু ক্লান্ত। তো আজকে থেকে আপনাদের আমি যে নিয়মগুলো বলবো সেই নিয়ম কিন্তু ব্যবহার করে শুক্রাণুর কিন্তু খুব দ্রুত কিন্তু বৃদ্ধি হবে, যার ফলে আপনারা সন্তান কিন্তু প্রাপ্তি করতে পারবেন। তো দেখুন, সর্বপ্রথম আমি বলে রাখি যে আজ এবং আগামীতে অনেক মহিলারা মা হতে পারবেন না এবং অনেক পুরুষ কিন্তু বাবা হতে পারবেন না। তার কারণ এই যে উল্টা পাল্টা একটা খাবার খাওয়া, উল্টা পাল্টা খাবার খাচ্ছেন, অতিরিক্ত ফাস্টফুড খাচ্ছেন, অতিরিক্ত মশলাদার যে কোনো জিনিস খাচ্ছেন, বাড়ির তৈরি রান্নার যে খাবার সেটা তো খাচ্ছেনই না, বাইরেই আপনারা দুবার তিনবার খাচ্ছেন। অনেকে আছে, অনেকে আমি দেখছি তাদের প্রচুর ওবিসিটি, একদম পুরো মোটা হয়ে গেছে, বাড়ির খাবারই খায় না, একদম ফাস্টফুড খেয়ে খেয়ে নিজের শরীরকে বারোটা বাজিয়ে নিয়েছে। তো ফাস্টফুডকে প্রথমত আপনারা কিন্তু অ্যাভয়েড করবেন, আর খুব মশলাদার যে জিনিসগুলো সেটা কিন্তু অ্যাভয়েড করবেন।
এবার আমরা আসি কি করে শুক্রাণুর বৃদ্ধি হবে বা ডিম্বাণুর বৃদ্ধি হবে। তো দেখুন, রামবাণ ওষুধ কিন্তু আপনাদেরকে আমি বলছি, সেটা হচ্ছে লং বা লবঙ্গ। কি করবেন, রাত্রে এক গ্লাস জল গরম করবেন, এক গ্লাস জল গরম করে ওর মধ্যে দুটো লবঙ্গ বা লং আপনি দিয়ে দিবেন। তো দিয়ে দেওয়ার পরে সকালবেলা কিন্তু ছেঁকে নিয়ে সেটা কিন্তু পান করবেন। কি করবে, শুক্রাণুর বৃদ্ধি করবে, যে আপনার অল্প পরিমাণে যে শুক্রাণু তৈরি হচ্ছিল সেটার পরিমাণটা কিন্তু বাড়িয়ে দিবে। এর আরেকটা উপায় বলি, দেখুন, লং বা লবঙ্গর কিন্তু তেলও পাওয়া যায়, সে তেল কিন্তু নেবেন। আর প্রত্যেকদিন সকালবেলা মানে জল গরম করবেন, তার মধ্যে থেকে এক চামচ জল হালকা গরম যেটা বা গরম জল নেবেন, ওর মধ্যে এক ফোঁটা বা দুই ফোঁটা, ধরে নিন দুই ফোঁটা নিন আপনি। তো সেই লবঙ্গ তেল কিন্তু বা লংয়ের তেলটা দুই ফোঁটা সেই চামচে নিয়ে নিন। বাস, প্রত্যেকদিন সকালে কিন্তু পান করুন, খালি পেটেই পান করুন, টানা 90 দিন করুন। কিছুদিনের মধ্যে তো আপনি রেজাল্ট পেয়ে যাবেন, কিন্তু ছাড়বেন না, কারণ 90 দিনের মাথায় শুক্রাণুর যে বৃদ্ধি একটা চমৎকারের মতো কাজ করবে। হয়তো আপনি ভাবতে পারছেন না, শুনে হয়তো অবাক হচ্ছেন যে স্যার লং তো আমরা ব্যবহার তো করি, কাশির ক্ষেত্রে, কাশি হয়েছে সেই ক্ষেত্রে, দাঁত ব্যথা করছে সেই ক্ষেত্রে, কিন্তু স্যার এটা জানতাম না স্যার। তো দেখুন, যে পদ্ধতি আমি দুটো বললাম সেই পদ্ধতি কিন্তু অবশ্যই ব্যবহার করুন, এতে শুক্রাণুর প্রচুর পরিমাণে কিন্তু বৃদ্ধি হবে এবং যে পুরুষের শুক্রাণু বৃদ্ধি কম হচ্ছে এটাকে 90 দিন ব্যবহার করার ফলে কিন্তু আপনারা 100-এ 100% কিন্তু বাবা হয়ে যাবেন, নিশ্চিন্তে থাকুন। এবং মহিলারাও কিন্তু ব্যবহার করতে পারে। এবং আরেকটা আমি উপায় বলছি, সেটা হচ্ছে যে চুন, যে পানে যে চুন খায় না, সেই চুনের কথা বলছি। হয়তো অবাক হবেন যে স্যার চুনের ভিডিওতে আপনার দেখেছি, আপনি সেখানে বলেছেন যে অর্থরাইটিসের প্রবলেমের যাদের সমস্যা রয়েছে, হাঁটু, পা ব্যথা, কোমর ব্যথা, এদের জন্য বলেছেন স্যার। বা আপনি যাদের অতিরিক্ত সর্দি থাকে, সাইনাসের প্রবলেম থাকে, চুন খেলে সেরে যায় স্যার, এটাও বলেছেন আপনি। এবং যাদের স্মৃতিশক্তি যারা দুর্বল রয়েছে, শরীরে ক্যালসিয়ামের অভাব রয়েছে, তাদের জন্য স্যার এটা বলেছেন। কিন্তু এর সাথে আরেকটা জিনিস যুক্ত করুন, সেটা হচ্ছে এই চুন আপনার শুক্রাণুকে বৃদ্ধি করার ক্ষেত্রেও কিন্তু বিশাল কাজে লাগে।
সেই জন্য বাচ্চা কনসিভ করার আগে স্বামী এবং স্ত্রী, মানে পুরুষ এবং মহিলাকে অবশ্যই এই চুন জল পান করা উচিত, বা দইয়ের সাথে পান করা উচিত, বা ফলের রসের সাথে পান করা উচিত, বা আখের রসের সাথে পান করা উচিত। এতে শুক্রাণু কিন্তু এবং ডিম্বাণু একদম ভরপুর মাত্রায় থাকে, ক্যালসিয়ামের তাদের অভাব হয় না। এর ফলে আগামী বাচ্চা আরো সুন্দর এবং সুস্থ থাকে। তো যাই হোক, এটাকে ব্যবহার করবেন কি করে? দেখুন, এই চুন শুধুমাত্র 1 গ্রাম নেবেন। এবার 1 গ্রামটা বুঝবেন কি করে? একটা গমের দানা বরাবর কিন্তু চুন নেবেন। প্রত্যেকদিন সকালে আপনি কিন্তু জলের সাথেও নিতে পারেন এবং দুপুরে আপনি দইয়ের সাথেও নিতে পারেন। তাহলে 100 গ্রাম দইয়ের মধ্যে 1 গ্রাম চুন আপনি মিশিয়ে কিন্তু এটাকে খেতে পারেন। এবং এর থেকেও একটু ভালো হয় সেটা হচ্ছে আখের রস। আখের রসের মানে 1 গ্লাস আখের রসের মধ্যে আপনি 1 গ্রাম চুন ভালোভাবে মিক্স করে পান করতে পারেন। এতে কিন্তু আরো শুক্রাণু এবং ডিম্বাণুর বৃদ্ধিটা আরো ভালো হয়। কিন্তু সব সময় তো আর আখের রস পাওয়া যায় না, সেই জন্য দইয়ের সাথে জলের সাথে এটা কিন্তু মিশিয়ে কিন্তু খাবেন। তাহলে যাদের এই সমস্যাগুলো রয়েছে মাথায় রাখবেন আর একটা জিনিস, যে আগেকার সময় যখন মহিলা মা হতে পারতো না তখন মহিলাদেরকে মারা হতো, তাদেরকে পেটানো হতো। কিন্তু বিষয়টা এখানে এই জায়গায় বোঝার আছে, সেই পুরুষেরও তো ফল্ট থাকতে পারে। তো পুরুষের হয়তো sperm তৈরি হচ্ছে কিন্তু 7 ml হচ্ছে না, তার কম হচ্ছে। এবং 7 ml এর যদি কম হয়, 7 ml এর যদি কম হয়, তাহলে সে পুরুষ তো বাবা হতে পারবে না। তো এখন অনেকে হয়তো জানেন, অনেকে হয়তো জানেন না, বা জেনেও হয়তো আপনারা ভুল করছেন। তো এটা বোঝার কিন্তু অবশ্যই উচিত আপনাদের। তো যাই হোক, আগামীতে আমি আরো কিছু সুন্দর ভিডিও নিয়ে আসছি এবং নার্ভের ওপর আমি বেশ কিছু ভিডিও দিব, একদম সম্পূর্ণ এবং টোটাল নার্ভের ওপর আমি কিন্তু আগামী আগস্ট মাস থেকে কিন্তু ভিডিও আপলোড করব। তো আমি গত রবিবার মনে হয় লাইভে আমি কিন্তু নার্ভের নিয়ে কিন্তু ডিসকাস করেছিলাম যে নার্ভের এই বিষয় কিন্তু যে এই এই প্রসেস রয়েছে। কিন্তু আমি আপনাদের জন্য আরো অক্লান্ত পরিশ্রম করছি এবং নার্ভের বিষয়ে আরো ডিটেলসে আমি আলোচনা করব যে কোন নার্ভ কিভাবে কাজ করেছে, কোন নার্ভের এই ড্যামেজ হওয়ার কারণে আপনার কি সমস্যা হচ্ছে, টোটাল জিনিস আপনাদের আমি একদম তুলে নিয়ে আসবো। তো বাড়ির প্রত্যেকে কিন্তু এই ভিডিওগুলো দেখাবেন এবং শেখার চেষ্টা করবেন, কারণ আমি চাই রোগমুক্ত সমাজ গড়ে তুলতে। যখন আপনারা পুরোপুরিভাবে শিখে নেবেন, অ্যাপ্লাই করবেন, নিয়মগুলোকে মানবেন, তবেই কিন্তু রোগমুক্ত সমাজ গড়ে উঠবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সকলকে ভালো রাখবেন।